আরে কত সুন্দর পেয়ারা হয়েছে, একটা খেয়ে নেই।
এই, তোমাকে কতবার বলেছি আমার পেয়ারা গাছ থেকে পেয়ারা না খেতে।
এই গাছ তো আমারও, তুমি তো আমার ভাই, আমরা দুজনেই তো মিলেমিশে খাবো। চলো আমরা দুজনে খাই।
না না, এটা শুধু আমার গাছ, আমি একাই খাবো। দাও, এক্ষুনি দাও বলছি।
না না, আমি দেব না, আমিও খাবো।
বাবা বাবা দেখো, ভাই আমাকে পেয়ারা দিচ্ছে না, একাই খাবে বললো। এই গাছ নাকি তার একার।
হামজা, তোকে কতবার বলেছি তোর ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবি না। এই গাছ তোর, এটা কে বলেছে? এখনই পেয়ারা দিয়ে দে, আর তোর জন্য কোনো পেয়ারা নাই। আজকেই তোকে এতিমখানায় দিয়ে আসব।
বাবা, আমি তো একা খেতে চাইনি, দুজনে মিলে খাবো বলেছি। আর বাবা, আমি এতিমখানায় যেতে চাই না, আমি তোমাদের সাথে থাকবো বাবা। আমার তো তোমরা ছাড়া আর কেউ নেই।
হয়েছে হয়েছে, তোর মাকে তো খেয়েইছিস, তোর মার সাথে মরে যেতে পারিসনি হতভাগা। আর এখানে থাকার দরকার নাই, আজকেই তোকে দিয়ে আসব।
এই ঘটনার পর রফিক সাহেব ছেলেকে এক প্রকার জোর করে ধরে নিয়ে একটা এতিমখানায় চলে গেল। আর সেখানের হুজুরকে নিজ পরিচয় গোপন করে বলল,
হুজুর, এই এতিম ছেলেটাকে ভর্তি করতে হবে। আচ্ছা, ভর্তি ফি 1500 টাকা দেন। আরে কি বলেন, মাদ্রাসা চলে তো মানুষের দান সদকার টাকা দিয়ে, তাহলে ভর্তি ফি কেন? ভাই, যাদের মা বাবা কেউ বেঁচে নেই তাদের জন্য ফ্রি, আর তার তো বাবা আছে। মনে করেন তার কেউ নাই, এই ধরেন 500 টাকা, ভর্তি করেন।
বাবা, আমাকে রেখে যেও না, আমার মা নেই, তুমি আমার সব। আমি এখানে একা থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও বাবা, দোহাই লাগে বাবা তোমার, নিয়ে যাও।
তুই এখানেই থাকবি, আমি গেলাম।
অসহায় হামজার প্রতি কোনো দয়া না করেই বাবা চলে গেল।
হুজুর, ওই নতুন ছেলেটা আছে না, সে তো খুব কান্নাকাটি করছে। তার বাবাকে বলেন সে যেন এসে তাকে নিয়ে যায়। আচ্ছা, দেখছি কি করা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই শুনেন, আপনার ছেলে খুব কান্নাকাটি করছে, এখানে রাখা যাচ্ছে না, দয়া করে তাকে নিয়ে যান। কান্না করে মানে? আপনারা কি করছেন তাহলে? তার কেউ নাই, আপনাদের যা মন চায় তাই করেন, আর ফোন দিবেন না।
এরপর দেখতে দেখতে বেশ অনেক বছর কেটে যায় আর রফিক সাহেবের সেই ছোট্ট ছেলে রাফি একটি বিয়ে করে আর তার বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। কিছুদিন পর হামজা পথে তার বাবাকে দেখে চিনে ফেলে আর দৌড়ে বাবার কাছে এসে বলে, আরে বাবা, তুমি এখানে কি করছো?
কে তুমি বাবা? তোমাকে তো চিনতে পারছি না।
বাবা, আমি তোমার বড় ছেলে হামজা। আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি বাবা।
হামজা বাবা আমার কত বড় হয়েছে, তোমাকে আমি কত অবহেলা করেছি, এতিমখানায় দিয়েছিলাম, আর আমার সব আদর ভালোবাসা দিয়েছিলাম ছোট ছেলেকে। আজ সেই ছেলে আমাকে রাস্তায় বের করে দিয়েছে। আমার থাকার মতো কোনো জায়গা নেই, আমি বড় অসহায় বাবা।
কে বলেছে থাকার মতো জায়গা নাই? আমি তোমাকে নিতে এসেছি। তুমি কত আদর দিয়ে আমাকে বড় করেছো, আমি কোনো কিছুই ভুলিনি বাবা। চলো আমার বাসায় চলো। আমাদের উচিত সব সন্তানকেই সমানভাবে আদর স্নেহ করা আর তাদের প্রতি ভালোবাসা, বিশ্বাস স্থাপন করা এবং islamic শিক্ষা দেয়া। islamic জ্ঞান থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।